আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা মোতাবেক তোমাদের যে গণিত সিলেবাসটি দেওয়া হয়েছে সে গণিত সিলেবাস নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে, এবং পাশাপাশি তোমাদের জন্য আলোচনা করব আমাদের খোলা প্রাইভেট গ্রুপ নিয়ে। তোমাদের জন্য আমরা খুলেছি আমাদের প্রাইভেট গ্রুপ, যেটাতে যুক্ত হলে তোমরা পেয়ে যাবে আমাদের সব কিছুই ফ্রিতে, যেখানে থাকবে হচ্ছে তোমাদের জন্য প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, অধ্যায়ভিত্তিক লেকচার শিট, নোট এবং একশো ওয়ান তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী হচ্ছে সাজেশন। তো সব কিছু তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের স্পেশাল প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। তো আমাদের স্পেশাল প্রাইভেট গ্রুপে কীভাবে যুক্ত হতে হবে? আমাদের স্পেশাল প্রাইভেট গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, এবং তোমরা চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলেও আমাদের সাথে যুক্ত হতে পারো। এ কারণে স্ক্রিনে তোমরা অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হচ্ছে মেসেজ করবে ক্লাসটিকে। তুমি যদি নবম শ্রেণীর হয়ে থাকো ক্লাস নাইন, আর তুমি যদি অষ্টম শ্রেণীর হয়ে থাকো তাহলে ক্লাস এইট লিখে মেসেজ করতে হবে। তুমি যেই ক্লাসের হও না কেন আমাদের প্রত্যেকটা ক্লাসের কিন্তু গ্রুপ আলাদা আলাদা স্পেশাল গ্রুপ আছে, সেগুলোতে তোমাদের ক্লাস, নোট, লেকচার শিট সব কিছু দেওয়া হবে। তাহলে চলো শুরু করি আমরা আজকের নবম শ্রেণীর গণিত সিলেবাসটি। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখলে অনেক কিছু বুঝতে পারবে এবং তোমাদের সাথে অনেক কিছু দিক নির্দেশনা দেওয়া হবে, তুমি কিভাবে প্রস্তুতি নিবে এবং কোথাও প্রাইভেট কোচিং কোথাও কিছু না পড়ে তুমি আমাদের সাথে যুক্ত থেকে কিভাবে প্রস্তুতি নিবে সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের সিলেবাস। তোমাদের বিষয় হচ্ছে গণিত, নবম শ্রেণীর গণিত বিষয়। যেই অভিজ্ঞতা বা যেই অধ্যায়গুলো তোমাদের জন্য তোমাদের পরীক্ষার জন্য দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে তোমাদের বইয়ের শুরুতে তোমরা সূচিপত্রের মধ্যে এই অধ্যায়গুলো পেয়ে যাবে। দুই নম্বর অভিজ্ঞতা যেটার নাম হচ্ছে অনুক্রম ধারা, তিন নম্বর অভিজ্ঞতা যেটার নাম হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, পাঁচ নম্বর অভিজ্ঞতা যেটার নাম হচ্ছে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, ছয় নম্বর অভিজ্ঞতা যেটা হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি, সাত নম্বর অভিজ্ঞতা যেটার নাম হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, নয় নম্বর অভিজ্ঞতা যেটার নাম হচ্ছে বিস্তার পরিমাপ। তাহলে তোমরা এই অধ্যায়গুলো তোমরা ভালো করে দেখে নিবে, ঠিক আছে? তোমাদের বার্ষিকের জন্য এই অধ্যায়গুলো থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে আমরা চলো পরবর্তীতে দেখি মূল্যায়ন কাঠামো। তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়নটা মূলত কিভাবে করা হবে বা তোমাদের মূল্যায়ন কাঠামোটা কীরকম হবে। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাদের জন্য নাম্বার থাকবে হচ্ছে তিরিশ পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন কি? শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমরা ইতিমধ্যে সবাই জানো, তারপরে বলতেছি। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমার ক্লাসে যে অ্যাসাইনমেন্টগুলো তোমাকে দেওয়া হয়েছে, যে বাড়ির কাজগুলো, যে দলগত কাজগুলো এবং যেই অনুসন্ধানমূলক কাজগুলো তোমাকে দেওয়া হয়েছে সেগুলোই হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। সেগুলোর উপর ভিত্তি করে তোমাকে সেখান থেকে তিরিশ পার্সেন্ট নাম্বার দেওয়া হবে।
আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়ন বলতে তোমার একশো নম্বরের যে পরীক্ষাটা বার্ষিক পরীক্ষাটা হবে, তোমার একশো নম্বরের যে বার্ষিক পরীক্ষাটা হবে ওই একশো নম্বরের বার্ষিক পরীক্ষা থেকে একশো নাম্বার থেকে তোমাদের নাম্বার দেওয়া হবে সত্তর পার্সেন্ট। তোমার মোট একশো নম্বরের পরীক্ষা থেকে একশো নম্বর থেকে তোমাকে মোট নাম্বার দেওয়া হবে সত্তর পার্সেন্ট এবং শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নাম্বার দেওয়া হবে তিরিশ পার্সেন্ট। তোমার মোট পরীক্ষা হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে চলো শুরু করি তোমাদের পরীক্ষার মানবন্টন। প্রথমে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে যে তিরিশ নাম্বারটা তিরিশটা নাম্বার দিবে, সেই নাম্বারগুলো তোমাদের কোন কোন কাজের জন্য, কোন কোন শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদেরকে তিরিশটা তিরিশ নাম্বার দিবে। প্রথমে হচ্ছে অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য দশ নাম্বার থাকবে। তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ কাজের জন্য দশ নম্বর থাকবে। তারপর হচ্ছে শ্রেণীর কাজ, যেগুলো হচ্ছে দলগত কাজ, একক কাজ, সব পূরণ, এগুলোর জন্য থাকবে দশ নাম্বার। তাহলে মোট নাম্বার হয় তিরিশ নাম্বার। এগুলো হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের নাম্বার। তারপর চলো শুরু করি তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে, সেই বার্ষিক পরীক্ষার তোমাদের মোট নাম্বার থাকবে হচ্ছে একশো নাম্বার, পূর্ণমান একশো নাম্বার। তোমাদের সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। এখন তোমাদের প্রশ্নের মধ্যেই কোনটাতে কত নম্বর থাকবে এবং এক নম্বরেও কী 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 প্রশ্ন থাকবে, দুই নম্বরে কী প্রশ্ন থাকবে, তিন নম্বরে কী প্রশ্ন থাকবে, সে মানবন্টনগুলো নিয়েই কথা বলবো। এক নম্বরে তোমাদের যেটা থাকবে, এক নম্বরে দুইটা জিনিস থাকবে, দুইটা প্রশ্ন থাকবে। একটা হচ্ছে বহু নির্বাচনী, আরেকটা হচ্ছে কি এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটার উত্তর করতে হবে এবং পনেরোটার জন্য পনেরো নাম্বার। তারপর হচ্ছে এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটি, এক কথায় উত্তর থাকবে হচ্ছে উত্তরের প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, সেই দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং দশটির জন্য দশ নাম্বার। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দুই নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে হচ্ছে তেরোটি, তেরোটির জন্য তেরো নাম্বার, যেটা হচ্ছে একটা দুই নম্বর করে তেরোটির জন্য ছাব্বিশ নাম্বার। এমন রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর। এখন দৃশ্যপট নির্ভর মানে কি? দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে উদ্দীপক সহ দেওয়া থাকবে আর কি, উদ্দীপক সহ দেওয়া থাকবে এরকম রচনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, দশটি থেকে তোমাকে উত্তর করতে হবে ষাটটি, তাহলে ষাটটির জন্য হচ্ছে সাত নাম্বার করে, তাহলে কত নাম্বার হয় মোট উনপঞ্চাশ নাম্বার। তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে কত নাম্বারের? একশো নাম্বারের, আর পূর্ণমান হচ্ছে একশো নাম্বার, সময় হচ্ছে তিন ঘন্টা। তোমরা চাইলে তোমাদের এই বার্ষিক পরীক্ষার মানবন্টনটি তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপর চলো পরবর্তীতে কি আছে, কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন। তোমাদের জন্য এখানে একটা নমুনা প্রশ্ন তৈরি করেছি, এই নমুনা প্রশ্নটি তোমরা চাইলে দেখতে পারো। এখানে হচ্ছে আমি তোমাদেরকে নমুনা প্রশ্নটি ব্যাখ্যা বিশ্লেষণ করে বলতেছি না, কারণ হচ্ছে তোমাদেরকে তো আমি প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ধরে ধরে ক্লাস নেওয়া হবে এবং হচ্ছে তোমাদেরকে কি লেকচার শিট দেওয়া হবে, নোট দেওয়া হবে, ঠিক আছে? তাই তোমরা হচ্ছে এই নমুনা প্রশ্নটি শুধুমাত্র দেখে নাও। আমরা পরবর্তীতে তোমাদের গণিত বইয়ের উপর, গণিত না সকল বিষয়ের উপর আমাদের প্রাইভেট গ্রুপে সব কিছু দেওয়া থাকবে।
তোমরা ইতিমধ্যেই যারা এখনও আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হও নাই, তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও। এবং তোমরা হচ্ছে আমাদের যে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, অথবা হচ্ছে তোমরা আমাদের কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, অথবা আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করো মেসেজ করো তোমাদের ক্লাস নাম লিখে। তুমি যদি ক্লাস নবম শ্রেণীতে হয়ে থাকো তাহলে ক্লাস নাইন লিখে মেসেজ দাও, তোমরা তোমাদেরকে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত, আমাদের যে স্পেশাল প্রাইভেট গ্রুপ আছে সেটাতে যুক্ত করে নেব। তাহলে এক নাম্বার থাকবে এমসিকিউ, এক এমসিকিউ থাকবে এখানে কয়টা, পনেরোটা। এবং আরেকটা জিনিস থাকবে ক বিভাগে, সেটা হচ্ছে কি ষোলো দশটা এক কথায় উত্তর, এখানে দশ নাম্বার দশটার জন্য। তারপর খ বিভাগ, খ বিভাগে কি কি থাকবে, খ বিভাগ থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। দৃশ্যপট নির্ভর দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, সেখান থেকে ষাটটির উত্তর দিতে হবে, ষাটটির জন্য সাত নাম্বার করে উনপঞ্চাশ নাম্বার। আশা করছি তোমরা আজকের সিলেবাসটা বুঝতে পারছো এবং পরবর্তীতে তোমরা আমাদের নমুনা প্রশ্ন সহ বিভিন্ন সাজেশন আর তোমাদের শিটগুলো এবং ক্লাসগুলো সব কিছু পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে বা আমাদের এই পেজ থেকে। সুতরাং তোমরা সবাই আমাদের সাথে যুক্ত থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।